চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে ফিরছে অভিনেত্রী মধুমিতা সরকার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। জি বাংলার পর্দায় শুরু হয়েছে নতুন ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয় করছে Jeetu Kamal ও অভিনেত্রী Ditipriya Roy. অল্প সময়ের মধ্যে এই মেগা ভালো সাফল্য অর্জন করেছে। চলতি সপ্তাহে টিআরপি পাসে উঠে এসেছে। এবার নতুন চমক আসতে চলেছে ধারাবাহিকে, যেখানে অপুর সামনে আসবে এক অজানা সত্য। কি করবে সে, সেটা নিয়েই সামনে টুইস্ট রয়েছে, বিরাট বড় ধামাকা রয়েছে। তবে এবার শোনা যাচ্ছে যে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ফিরবে অভিনেত্রী মধুমিতা সরকার। সেখানে নাকি একটা গুরুত্বপূর্ণ পার্টে তাকে দেখা যাবে। তার চরিত্রটি বেশ ইন্টারেস্টিং হবে। ধারাবাহিকটি নাকি টিআরপিতে ভালো ফল করবে মধুমিতার চরিত্রটি আসার পর, তেমনই আশাবাদী পরিচালক। তো বন্ধুরা, মধুমিতা সরকার এবার চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে ফিরছে গুরুত্বপূর্ণ চরিত্রে। বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।